Assalamu Alaikum, welcome to Grameen Kitchen with Akhi. আজকে আমি আপনাদের সাথে খুবই মজার একটি রেসিপি শেয়ার করব। আর রেসিপি হচ্ছে data shak দিয়ে কাচকি মাছের shutki recipe. আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি রান্না করার জন্য শুরুতেই এখানে আমি 2 মুঠো data shak নিয়েছি। ডাটা শাকগুলো বেছে ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর ডাটা শাকগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। কিছু কাচকি মাছের শুটকি নিয়েছি আর শুটকিগুলো আমি হালকা কুসুম গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। একটি আলু চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন রান্নায় চলে যাব। রান্নার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি আর এতে রান্নার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে 2টি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। নেড়ে চেড়ে পেঁয়াজ হালকা ভেজে নেব। পেঁয়াজ হালকা ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে ধুয়ে রাখা কাচকি মাছের শুটকিগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে শুটকিগুলো হালকা ভেজে নেব। প্রায় 1 মিনিটের মতো সময় নিয়ে শুটকিগুলো ভেজে নিতে হবে। শুটকিগুলো ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে মশলা কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম। এতে 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম, হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিলাম, 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, 1 চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিটের মতো মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে আলুগুলো ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব।
আলুগুলো ভালোভাবে কষানোর জন্য এখানে আমি আরও একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়া হয়ে গেলে একটু নেড়ে ছেড়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিটের মতো আলুটা কষিয়ে নেব। ফিরে এলাম 2 থেকে 3 মিনিট পর। আলু ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে ধুয়ে রাখা ডাটা শাকগুলো দিয়ে দিলাম। শাক দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম 2 থেকে 3 মিনিট পর। এ পর্যায়ে শাকগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, ভালোভাবে নাড়তে হবে যাতে শুটকির সাথে শাক ভালোভাবে মিশে যায়। শাক ভালোভাবে নাড়া দেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে ঝোলের জন্য হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। যেহেতু শুটকি তরকারি, এজন্য ঝোল বেশি দেওয়ার দরকার নেই। ঝোল দেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে 4 থেকে 5টা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। কাঁচামরিচ দেওয়া হয়ে গেলে একটু নেড়ে চেড়ে দিয়ে তরকারিটা বলক উঠিয়ে নেব। তরকারি বলক উঠে গিয়েছে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 মিনিটের মতো রান্না করে নেব। ফিরে এলাম 5 থেকে 6 মিনিট পর। তরকারিটা প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে তরকারিটা হালকা নেড়ে চেড়ে দিয়ে ঝোল শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। আমার শাক রান্না হয়ে গিয়েছে। এ পর্যায়ে শাকটা হালকা নেড়ে চেড়ে দিয়ে নামিয়ে নিব। আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের দেখার সুবিধার্থে আমি তরকারিটা পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন তরকারির কালারটা কেমন হয়েছে। আশা করছি এভাবে রান্না করলে পরিবারের সকলেই অনেক বেশি পছন্দ করবে। যারা ডাটা শাক খায় না বা পছন্দ করে না তারাও এভাবে রান্না করলে খাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।